ভিডিওটা কেউ স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি রুমে যাওয়ার সময় একটা সুন্দর একটা জিনিস দেখছি, যা দেখলে আপনার মাথা একদম গরম হয়ে যাবে। তো এই সুন্দর জিনিসটা কি সেটা আমি আপনাদের দেখাইতেছি, তো দেখালে আপনারাও একদম অবাক হয়ে যাবেন যে এটা এত সুন্দর। এই দেখেন সিঙ্গাপুরের মাটিতে এই যে মুরগি দেখছেন, এই মুরগি, ওই পাশে মুরগি ছিল, এই যে মুরগি দেখতে পারতেছেন যে মুরগি অনেক দেশের লোকেরা পালে, ওই সামনেও আছে মুরগি। তো আমি সামনে গিয়ে আবার দেখাইতেছি, তো তার মাঝে আমি একটু কথা বলি। এই যে দেখতে পারবেন, এই যে মুরগি দেখছেন, এই যে। তো তার মধ্যে আমি একটু কথা বলি, এই যে মুরগি বিষয় কি, তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে মুরগি নিয়ে কি বিষয়। এই মুরগি ধরা মানে সিঙ্গাপুরের লাইফ থেকে একদম ক্যারিয়ার নষ্ট করা। সিঙ্গাপুরে একটা মানুষের যতটা মানে ওরা মূল্যায়ন না করুক আর করে তা আমি জানি, কিন্তু তার থেকে বেশি মুরগির মূল্যায়ন করে। একটা মুরগি যদি আমি ধরি বা একটা মুরগি চুরি করে নিয়ে যদি খাই, তাহলে আমার কত টাকা জরিমানা দিতে হবে আপনারা জানেন? সিঙ্গাপুরে পাঁচ হাজার ডলার আমার জরিমানা দিতে হবে। তো একটু ভাবা উচিত, তো বাংলা টাকায় কত টাকা হবে? পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা একটা মুরগি ধরার জন্য। আর আমাদের Bangladesh এ মুরগির চাপা দিয়ে মেরে ফেলে, চুরি করে নিয়ে খায়, যদি ঝরেও যদি ধরেও তারা তিনশো সাড়ে তিনশো টাকার মতো দিয়ে দেয় বা পাঁচশো এক হাজার টাকায় দিয়ে দেয়। তো সিঙ্গাপুরের আইনটা একটু আপনি একটু মেন্টালিটি দিয়ে ভাবেন যে কতটা ওরা মূল্যায়ন করে একটা মুরগিরে, এটা একটু ভাবেন। এরকম যদি আমার Bangladesh এর লোকেরা যদি মূল্যায়ন করতো তাহলে তো অনেক ভালো হইতো। এই সব কিছু দেখে আমার একটা কথাই মনে পড়ে যে এই যে সিঙ্গাপুরে সিঙ্গাপুরে যে মুরগি জন্ম গ্রহণ করে অনেক অনেক হ্যাপি আছে ওরা, অনেক হ্যাপি আছে। ওদের ভয়ে কোনো আমাদের Bangladesh এ কিছু মানে আমি শোনা কথা, কিছু বছর আগে না কিছু মাস আগে কয়েকজন পাঁচ সাতজন বাঙালি মিলে চার পাঁচটা মুরগি চুরি করে খেয়েছিল। ওদের প্রত্যেকের পাঁচ হাজার না চার হাজার ডলার করে জরিমানা করেছে আর জেল দিয়েছে। জেল দেওয়ার পর তারপর Bangladesh এ পাঠিয়ে দিয়েছে। আর সিঙ্গাপুরে ঢুকতে পারবে না, Singapore থেকে একদম ব্যান্ড করে দিয়েছে। তাহলে ভাবেন, একটু মন দিয়ে ভাবেন যে সিঙ্গাপুরের রুলস কতটা অসাধারণ। তো আমি লাস্টে একটা কথাই বলবো যে সিঙ্গাপুরে যারা আসবেন ভুলেও ভাই ভুলেও মুরগির গায়ে হাত দিবেন না। মুরগির গায়ে হাত দেওয়া মানে নিজের বিপদ নিজে টেনে আনা। মুরগির গায়ে হাত দিলে আপনার সেকেন্ডের মাথায় মিনিটের মাথায় আপনার ধরে ফেলবে। কারণ সিঙ্গাপুরে প্রত্যেক জায়গায় এ টু জেড জায়গায় সেই সিসি ক্যামেরা, গাছে, তারপরে যে আমরা পানি নিজে যে ড্রিঙ্ক দেয় ড্রিঙ্কের ওখানেও আর কি সিসি ক্যামেরা আছে, যে ড্রিঙ্ক কি গেল যদি মানুষের মেরে ফেলে দেয় তাও চেক করে। এটা Singapore ভাইয়া। আর যারা বাঙালিরা আসবেন খুব কেয়ারফুল ভাইয়া, খুব কেয়ারফুল, কারণ সব সেফটিও সাবধানে আপনাদের কাজ বাজ করতে হবে, ঠিক আছে? তো বলেও মুরগির গায়ে হাত দেওয়া যাবে না। তারপর কবুতর আছে, কবুতর নিজের মতো খাওয়া দাওয়া করবে, কারো ডিস্টার্বও করে না। আর যেই দেশের মুরগি তারা ওই যে এমআরটি আছে না আপনার, সরি যে ট্রাফিক লাইন, যে ট্রাফিক রাস্তা পার হয়, ওরা আমাদের সাথে দাঁড়িয়ে থাকে মুরগি, তারপরে ওই যে ট্রাফিক লাইন পার হয়। তো কতটা শিক্ষিত মুরগি একটু ভাবেন।
তো আর বেশি কথা বাড়াবো না, সবাই একটু কেয়ারফুল ভাবে Singapore আসলে মুরগির দিক থেকে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও একদম সামান্য এতটুকুই ছিল। তো কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে সবসময় বলি আমি কমেন্টে জানাবেন। আমরা যদি Bangladesh এর সব মানুষ মিলে এক হতে পারি তাহলে আমরা Bangladesh টা অনেক উন্নয়ন হয়ে যাবে।
তো সবাই চ্যানেল।
তো এই দেশের তো মুরগির এতটা মানে মূল্যায়ন করে, আর আমাদের যে দেশের মানুষ মানুষের মূল্যায়ন করে না, রাস্তাঘাটে দিয়ে কুপিয়ে হত্যা করে, এটা করে ওটা করে, কত কিছু, অনেক কিছু রে ভাই। Bangladesh কিচ্ছুই না, Bangladesh হুদাই। আমার দেশে জন্মগ্রহণ করে অনেক লজ্জিত। আর সিঙ্গাপুরে আপনি যদি থাকেন, সিঙ্গাপুরে একটু যদি সময় কাটান তাহলে বুঝতে পারবেন সিঙ্গাপুরের পরিবেশ কতটা সুন্দর, ওরা মানুষ কতটা সুন্দর, এটা আপনি বুঝতে পারবেন। সিঙ্গাপুরের মানুষ যদি মানুষের সাথে তো আমি ধাক্কা খাই, ওরা উল্টা আমারে বলে সরি। আর আমাদের দেশের সাথে যদি আমি একটু ধাক্কা খাই, আমার উঠে দেয় গালি। আপডেট, এটাই হচ্ছে আপডেট। আর Bangladesh এর লোকেরা কয় যে আমার দেশে উন্নতি হয় না কেন, এটা হয় না কেন, ওরা হয় না কেন। ভাই রে, আগে নিজের মেন্টালিটি ঠিক করতে হবে, তারপর সবকিছু হবে। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সামান্য এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আর যার যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, আমি সবসময় বলি, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তো দয়া করে কমেন্টে জানাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, তো এখন রুমের দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।